হেথা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। সাম্যের গান গাই, যত পাপী তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনি কো, কে আছে পুরুষ নারী? আমরা তো স্যার পাপে পঙ্কিল, পাপীদের কাণ্ডারি। 33 কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পথ দিয়ে বসে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তত সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে। বিশ্ব ব্যবস্থা অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গোনো। পাপের পঙ্কে পুণ্য পদ্ম, ফুলে ফুলে হেথা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপেরে দিলেন দেহ। বন্ধু গহিনী মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাহাদের ভোগী। এই দুনিয়া পাঠশালা, ধর্মগাথার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেথা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।